ঢুকছে না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। ৩ মাস ধরে ময়না ব্লক জুড়ে প্রায় ১২,০০০ লক্ষ্মী ভাণ্ডার বন্ধ। এরই প্রতিবাদে দু একদিনের মধ্যে বিডিও অফিসে ডেপুটেশন জমা দেবে বিজেপি। ময়না ব্লকের বাকচা এবং গোজিনা এই দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। বাকচার বিজেপি জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ অভিযোগ, পঞ্চায়েত সমিতি ইচ্ছাকৃতভাবে এই কাজ করেছে।
পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রায় ৯,০০০ উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ ৩ মাস ধরে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
লক্ষ্মী ভান্ডার কোনো তৃণমূল কংগ্রেসের তার পার্টি ফান্ড থেকে টাকা নয়, এটা সরকারের টাকা, আমার আপনার সকলের জনগণের ট্যাক্সের টাকা। বাকচা এবং গোজিনা অঞ্চল বিরোধীদের দখলে, বিজেপি দখলে থাকার জন্য এনারা যে জিনিসটা করছেন সেটা খুব ন্যাক্কারজনক। আজকে আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, নতুন বিডিও সাহেব এসেছেন, উনি কোনো রকম ভাবে তথ্য দিতে পারেননি। আমরা বিডিও সাহেব যিনি এই ব্যাপারটা দেখভাল করেন ওনার সঙ্গে গিয়ে যোগাযোগ করি।
শুধুমাত্র দুটি গ্রাম পঞ্চায়েত ছাড়াও আরও ৯টি গ্রাম পঞ্চায়েতের ৩,০০০ উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, জানিয়ে মহিলাদের মধ্যে বাড়ছে ক্ষোভ।
আপনার বাড়ি কোথায়?
বাকচা অঞ্চলে।
আচ্ছা, আপনি কি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
না।
কেন?
আমরা বিজেপি করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস।
আচ্ছা, আপনারা শুধু আপনি পাননি না আর কেউ পাননি?
আমাদের বাকচা অঞ্চলে পাইনি আর গোজনা অঞ্চলেও পাইনি।
আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
না।
কতদিন?
আর 3 মাস।
আচ্ছা, কোন অঞ্চল?
8 নম্বর।
কেন?
বাকচা 8 নম্বর। আমরা বিজেপিতে ভোট দেই বলে এই জন্য আমাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে।
ময়না পঞ্চায়েত সমিতির তৃণমূলের সভাপতি শাহজাহান আলী জানান, ময়নার বিডিও মারফত জেলা শাসক দফতরে চিঠি পাঠানো হয়েছে। আশা করা যায় এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হবে।
এটা আমি হলেও আমি করতাম যে সব জায়গায় সব অঞ্চলে টাকা পাচ্ছে, আমার অঞ্চলে কেন টাকা পাবেনি? সব মহিলা টাকা পাচ্ছে, আমি কেন টাকা পাইনি কেন? এটাই তো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের উপরে প্রত্যেকেরই আস্থা আছে এবং প্রত্যেকেরই ভরসা আছে, যার জন্য আজকে তার মহিলারা তার অধিকার চাইছে। আবার আমি গতকালকে কথা বললাম, বলে কি একটু সময় দিন, আরও এক সপ্তাহের মধ্যে আশা করি সব টাকা আপনাদের বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেব, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, উদ্দেশ্য অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মহিলাদের স্বনির্ভর করা। কিন্তু আচমকা কেন বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার? নেপথ্যে কারণ কি? উঠছে সেই প্রশ্ন।
বাকচা থেকে জাহাঙ্গীর বাদশাহ, calcutta news.